আমরা যারা কিষাণু এবং সন্দীপকে সাপোর্ট করি, বিশেষ করে কিষাণুর কাস্টডি নিয়ে আমরা যারা চিন্তা করছিলাম, তাদের সমস্ত চিন্তায় একদম শুভ শুভ খবর দিয়ে সন্দীপ আমাদের মন খুশ করে দিল একটা ভিডিওর মাধ্যমে। কিছুক্ষণ আগে সে জানিয়ে দিল কিষাণুর কাস্টডির জন্য সে অ্যাপ্লাই করেছিল এবং নাইনটি পারসেন্ট সেখানে সাকসেস হয়েছে। চলো তাহলে আমরা সন্দীপের মুখের কথাগুলো আগে শুনে নিই, পরে আমার মতামত জানাবো। তার আগে বলি, হ্যালো বন্ধুরা, কেমন আছো? শুভ সন্ধ্যা সবাইকে। আজকের সন্ধ্যাটা আমাদের খুব শুভ শুভ হলো, কারণ কিষাণু তার নিজের বাড়ি ছেড়ে কখনোই আর কারোর বাড়িতে যাচ্ছে না, এটা আমরা বুঝে গেছি। তা চলো আগে আমাদের সন্দীপ যে খবরটা দিয়েছে তার মুখেই তোমরা শুনে নাও, তারপরে সেই খবরের ভিত্তি করে কয়েকটা মতামত এবং কথা তো আমার থাকবেই না, তারপরে থাকবে তোমাদের কমেন্ট। তাহলে চলো আগে দেখে নিই সন্দীপ কি বলেছে।
দিল্লি হাইকোর্টের এমন কিছু অর্ডার আছে যেগুলো আমরা জানি এবং সেই পথেই আমরা এগোচ্ছি। তো ব্যাপার হচ্ছে, ছেলের কাস্টাডি নিতে গেলে নিজেকে আগে প্রুভ করতে হবে যে নিজে কতটা লয়াল ওয়াইফ সে, কতটা লয়াল মাদার সে, নইলে কাস্টাডি পাওয়া অত সহজ নয়। আর এটাকে কিন্তু হাইকোর্টে প্রুভ করে তবে আসতে হবে কিষাণুর আশপাশে। নিজে যে নোংরা নয় বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার তার নেই, সে করেনি, তো সেটা আগে নিজে প্রুভ করুক হাইকোর্টে গিয়ে, তারপরে যেন সেই অর্ডার নিয়ে আসে। নইলে এই নোংরামো যদি করতে আসে না, সেটা হয়তো নিতেও পারবে না। এখনও তবুও নিতে পারছে। নোংরা ঘাঁটতে শুরু করলে কিন্তু কমে ছেড়ে দেবো না। তো তাই বলি আগে প্রুভ করে তবে যেন বেবির দিকে হাত বাড়ায়। আদারওয়াইজ যদি কোনো হাঙ্গামা করে বা কোনো ভুলভাল কিছু করে ছেলেকে নিতে আসে, তাহলে কিন্তু নোংরা ঘাঁটতে আমরাও পারি। আর তোমরা অনেকেই ভয় পাচ্ছ যে আমি কিছু করছি কি না করছি, আমি হয়তো ঘরে হাত গুটিয়ে বসে আছি, ওরা এসে বাচ্চা নিয়ে চলে যাবে। ব্যাপারটা অতই সহজ নয়, আগাগোড়াই বলে এসছি। তবে এই আজকে এতটা জোর দিয়ে বলছি তার কারণ আমার যা করার ছিল সেটা নাইনটি পারসেন্ট আমি কমপ্লিট করে নিয়েছি, আর সেই টেন পারসেন্টও খুব শীঘ্রই কমপ্লিট হয়ে যাবে। তো কত ক্ষমতা আছে দেখি কিষাণুকে এখান থেকে নেওয়ার। তো আসুক, এই নোংরামো করার পরেও মুখ উঠিয়ে যদি আসে, সাত আট মাস ফুর্তি করে তো এখন ফুর্তি শেষ হয়ে গেছে, এখন মনে পড়েছে সে নাকি সে হচ্ছে গিয়ে কিষাণুর গার্জিয়ান, ফার্স্ট গার্জিয়ান। সে গার্জিয়ান আর আমি কি? আমি কি বাইরের মানুষ?
তার যতটা অধিকার আছে বাচ্চার প্রতি, আমারও ততটাই অধিকার আছে। সে নোংরামো করেছে, আমি নোংরামো করিনি, তো অধিকারটা কার বেশি হলো? দরকার নেই, এখানে বলার দরকার নেই। কোর্টে গিয়ে সেটাকে প্রুভ করে অর্ডার নিয়ে আসলেই হবে। আর কিষাণুর এই কাস্টাডি নিয়ে না আমি সুপ্রিম কোর্ট যেতেও রাজি আছি। তো আমার যারা প্রিয় মানুষেরা আমার জন্য চিন্তা করছো, আমার কিষাণুর জন্য চিন্তা করছো, তাদের জন্য এই খবরটা দেওয়ার ছিল। তো একদম চিন্তা করবে না, আমরা একদম শক্ত হাতে দাঁড়িয়ে আছি এর মোকাবিলা করবার জন্য। তো আগে সেই প্রুফটা দিক যে সে লয়াল, লয়াল মাদার এবং লয়াল ওয়াইফ, তারপরে সে যে গার্জিয়ান দাবি করছে সেটা ভাবা যাবে, তার আগে নয়। তো সব কথা শেষ কথা, আমরা হাত গুটিয়ে বসে নেই, আমরাও যথেষ্ট এর পেছনে ঘুরছি এবং আমরা সাকসেস পাবো সেই আশায়। আর আশা কেন করব, আমাদের কাছেই কিষাণু থাকবে, আর তোমরা নিশ্চিন্তে থাকো, একদম চিন্তা করবে না। ওর কাস্টাডি কেউ পাওয়ার যোগ্য নয়, আমি ওর বাবা, ওর জন্য একমাত্র আমিই পারফেক্ট ওর কাস্টাডি নেবার জন্য। তো এটা তোমরা মাথায় ঢুকিয়ে নাও। আর এরপরেও যদি তোমাদের কোনো ওয়ে থাকে অবশ্যই ট্রাই করো, তবে নোংরা ঘাঁটতে শুরু করলে না নোংরা শেষ দেখে ছাড়বো, এটুকু বলে রাখলাম। নোংরামি করতে আসলে বুঝে শুনে একদম কাছা এঁটে এসো, কার কত ক্ষমতা আছে সেটা আমরা দেখব কিষাণুর কাস্টাডি নেবার জন্য। চলো তবে ভিডিওটা এখানেই শেষ করি। আর আমার বন্ধুদেরকে বলবো আর একবার যে একদম চিন্তা করবে না, আমরা একদম শক্ত হাতে দাঁড়িয়ে আছি।
খুব তাড়াতাড়ি মা আর ছেলে এক জায়গা হচ্ছে, এক হয়ে যাচ্ছে, কেউ পারবে না বাধা দিতে। মা টানে ছেলে কষ্ট পাচ্ছে, আবার ছেলের জন্য মা কষ্ট পাচ্ছে। কতদিন পরে কষ্ট পাচ্ছে? আট মাস পরে। আট মাস পরে তার নাড়ি টনটন করে উঠেছে। আরে আমি আর সহ্য করতে পারছি না, আমি খেতে পারছি না, আমি বেড়াতে পারছি না, আমি আর প্রেমিকের সঙ্গে থাকবো না, আমার ডিভোর্স চাই না, আমার ফোকলাও চাই না, আমার চাই শুধু ছেলে। মগের মুল্লুক, তাই না? মামার বাড়ির মোয়া, যে ঠাম্মা ড্রাম ভর্তি মোয়া বানিয়ে রেখেছে, যখন গিয়ে হাত পাতবো মোয়া দাও, অমনি একখানা দিয়ে দেবেন, মুখের মধ্যে পুরে নিয়ে খেলতে চলে যাবো, তাই না? একেবারে মামা বাড়ির আবদার ছেলে। বারবার একই কথা বলেছি, যখন পিড়িতে মজা ছিলে, যখন ফোকলার নামে কমিউনিটি বক্স দিয়ে তাকে স্বীকার স্বীকৃতি দিয়েছিলে, তখন ছেলের কথা মনে ছিল না। আজকে যখন সব হারাতে বসেছ, নিজের ভুল বুঝতে পেরেছ, তাও ভিউয়ার্সরা তোমাকে যখন ছেলের নিয়ে কমেন্ট করে করে জর্জরিত করছো, তখন নাটক করতে বসেছো, দুদিন পরেই ছেলের সঙ্গে আমার দেখা হবে, যা দেখা কর। হাইকোর্ট থেকে প্রমাণ নিয়ে আয় যে তুই সতী, বুঝতে পারলি? হাইকোর্ট থেকে আগে প্রমাণ আনতে হবে যে সঠিক মা সে, সে চরিত্রবান চরিত্রবতী একজন মহিলা, যে স্বামীর ঘর করে ঘরে থাকতে আর কারোর সঙ্গে সম্পর্ক করেনি। এই প্রমাণটা আগে নিয়ে আয়। অনেকে বলে না প্রমাণ প্রমাণ প্রমাণ, সন্দীপের কাছে এমন কিছু প্রমাণ আছে যে সে যে চরিত্রহীন সেটা প্রমাণ করতে সন্দীপের বেশি কষ্ট পেতে হবে না। আর কেন এখানে এসে বলবে? একদম ঠিক করেছে, এখানে বলে শুধু শুধু খাদ্যের রসদ দিয়ে ওদের লাভ নেই, একেবারে জায়গা মতো প্রমাণ দিয়ে কাজ করে এসেছে। এবার যা টিন দৌড়া দৌড়া, তোর ফোকলার কত রস আছে, তোর ঘোড়ার রসে ঘোড়ায় কত রস সেখানে দেখ, কত ধানে কত চাল। এবার হাইকোর্টে যা, দিল্লির হাইকোর্টে গিয়ে প্রমাণ নিয়ে আয়, প্রমাণ করে হয় যে তুই একজন সৎ মা, তোর চরিত্র খারাপ নয়, তুই স্বামী থাকতে আবার অন্য একটা পুরুষের সঙ্গে সম্পর্ক করিসনি, তার সঙ্গে থাকিসনি, প্রমাণ একটু এবার নিজেকে করে আয়, দিন এসেছে। নিজে নিজে সতী সাজলে তো হবে না, নিজে নিজে সতী সাজলে হবে না। মনে পড়ে সেই কমিউনিটি পোস্ট? ভুলে গেছো? তাহলে চলো আমি একবার তোমাদের কাছে সেই কমিউনিটি পোস্টটা দিয়ে, যারা বলছে তাকে সুযোগ দেয়নি, যারা বলছে তাকে সুযোগ দেয়নি, আর সে এখন একেবারে মানে সারা রাত ধরে নোংরামি করে সকালবেলা গঙ্গায় ডুব দিয়ে এসে আমার সব পাপ ধুয়ে মুছে গেছে, আমি হচ্ছে একদম এক নম্বরের সতী। চলো তাহলে সতীর কমিউনিটি পোস্টটা আমরা একবার নতুন করে পড়ি। আট মাস আগে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, আট মাস আগে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল। আজ তো সন্দীপ যা বলার বলেই দিয়েছে। হ্যাঁ সত্যি আমি ফোকলা সরকারকে ভালোবাসি, আর আমি এটা বলতে পারি যে সে কোনো ভুল মানুষ না, সে আমার পাশে বরাবরই আছে। এই বরাবরই আছে মানেটা কি? মানে অনেক দিন থেকে তাদের সম্পর্ক চলছে, নইলে বরাবরই আঠাশ দিনকে বরাবরই বলে নাকি? আর হ্যাঁ, আমার আমার থেকে তাকে সরানোর চেষ্টা করা হচ্ছে, তার কারণ এখন সন্দীপ বুঝতে পেরেছে যে টিনের মুখ না দেখালে তার বাড়িতে টাইলস বসবে, বসানো যাবে না, তাই আমাকে তাই আমাকে তো হঠাৎ আমাকে তো হাটে বাজারে বিক্রি করেই দিয়েছে, তাহলে এখন আবার সেই ভালোবাসার দোহাই দিয়ে নিজের কাছে যেতে বলছে কেন? এটাই তো বুঝতে পারছি না। আমি তো এত খারাপ, তাহলে এর পরেও সে আমাকে ঘরে নেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। কথাটা কি বলল? সন্দীপ তাকে ফিরিয়ে নেওয়ার জন্য পাগল হয়ে গেছিল। তাহলে এখানে বারবার যারা বলে না এই কমিউনিটি পোস্টটা তারা ভুলে গেছে, তাদের স্মৃতি থেকে মুছে গেছে। তাই আমি আবার স্মরণ করতে এলাম। যারা বলে না একবার অন্তত সুযোগ দিতে পারতো, একবার অন্তত ক্ষমা করে দিতে পারতো, তাই এখানে কি বলছে, বারংবার সে নিজে মুখে টিন বলেছে, বারংবার তাকে ফিরিয়ে নেওয়ার চেষ্টা হয়েছে, হয়তো সেটা ক্যামেরায় ধরা পড়েনি। জলপাইগুড়ির কাকু এসে যখন জানিয়েছিল সন্দীপ আশা নিয়ে কলকাতায় ছিল, কোনো একটা কাজে গিয়েছিল, এবং জলপাইগুড়ি কাকু কাকিমার সঙ্গে সে দেখা করেছিল এবং বলেছিল যে হয়তো সম্পর্কটা আবার ঠিক হয়ে যাবে। নিশ্চয়ই সেই যোগাযোগ বিচ্ছিন্ন ওই পক্ষ থেকেই হয়েছিল, নইলে বলবে কেন বারংবার আমাকে ফিরিয়ে নেওয়ার জন্য পাগল হয়ে গেছে এবং আমার কাছ থেকে ফোকলাকে সরানোর অনেক ষড়যন্ত্র চলছে, সেটা পারবে না। যারা যারা ভুলে গেছো ওর কমিউনিটি পোস্টটা আর একবার দেখে নাও, আর একবার দেখে নাও, পড়ে নাও। বোঝা গেল কি? আজকে এসে বলছে, আট মাস পরে এসে বলছে যে আমি সতী, আমার সন্তান চাই। আর হ্যাঁ, একটা কথা তোমাদেরকে আমি বলতে চাই, আমি যা করেছি তাতে কোনো কারোর কোনো হাত নাই, সুতরাং তার যত রাগ সে আমার সাথে মেটাক, তাতে আমার কোনো অসুবিধা নাই। তবে এখানে আমার বান্ধবী মানে ওই বান্ধবী ললিতার কথা যেন কোনো রকমভাবে জড়ানো না হয়। এই কমিউনিটি পোস্টটার কথা কারা কারা ভুলে গেছো? সেখানে তো স্পষ্ট বলে দিয়েছে যে আমি নোংরামি করেছি, আমার দায়িত্ব, এখানে আমার কেউ আমাকে সাপোর্ট করে, অবশ্যই করেছিল, সাপোর্ট তো করেছিলই, কিন্তু সেটা স্বীকার করার উপায় নেই। তাহলে হয়তো আরও কি আর ছিল ওর ভেতরে গূঢ় রহস্য। বাবার বাড়ি গিয়ে তো কিছুদিন ছিল ওই বান্ধবী ললিতার সঙ্গে উড়ে উড়ে ফুড়ে ফুড়ে কত কত ওর বাড়িতে যখন তখন এসে রাত কাটাতো, সেইখানে অনেক কিছু হয়েছে, সেগুলো হয়তো বান্ধবী ললিতা বলে দেবে। সেই জন্য বলেছে তাকে জড়ানোর কোনো দরকার নেই। এই কমিউনিটি পোস্ট এবং আরও অনেক ডকুমেন্টস সন্দীপের কাছে আছে, যেটা দিয়ে সহজেই সন্দীপ তার পরকীয়াকে প্রমাণ করে দিতে পারবে। তারপরে তো বাসের মধ্যে ওই ভিডিও, হোটেলে থাকা, তার আগে অনেক রকম টিন তুই গেলি রে টিন, তুই গেলি। তার থেকে ভদ্রভাবে না ডিভোর্সটা নিয়ে নিতে পারতিস, ডিভোর্সটা নিয়ে নিজের জীবনটা এনজয় করে বেড়াতে পারতিস। তুই যার জন্য ঘর ছেলে ছেড়েছিলি, মাঝখানে তোর মাথায় কে বুদ্ধি দিল রে যে ছেলেকে নিবি তুই, ছেলেকে নিয়ে রাখতে পারবি তুই? তুই ভালো, তুই নিজেও ভালো করে জানিস ছেলে তুই রাখতে পারবি না, কারণ ছেলে চোখের সামনে ওই নোংরামি না করে না করলেও তোর ভালো। তুই কর না, তোর মতো তুই কর। সন্দীপ তো আর তোকে আনার জন্য বলছে না, দেখলি তো তোর মুখ ছাড়াও সন্দীপের ঘর কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, তো তুই বলিস তোকে বিক্রি করে, তুই বিক্রি করছিস না, তুই করিসনি তাই না? তোর চ্যানেলটা দাঁড়িয়েছে কি করে? শ্বশুর বাড়িকে বিক্রি করে, শাশুড়ির নামে নিন্দা করে, স্বামীকে চুল্লুখোর বলে, শ্বশুরকে নোংরা কথা বলে তোর চ্যানেলও তুই দাঁড় করিয়েছিস। সন্দীপ যদি তোকে বেঁচে থাকে, তুই সন্দীপকে কেন, সন্দীপের গোরগোষ্ঠীকে বেঁচে তুই তোর চ্যানেল দাঁড় করিয়েছিস। ব্যাস, এবার নিয়ে ছেলেকে, ছেলেকে নিতে গিয়ে দিল্লি যা, হাইকোর্টে গিয়ে অ্যাপিল কর, আমি সতী, আমি সতী, আমি সতী, তোর সতীত্ব প্রমাণ দিয়ে তুই বেরিয়ে আয়, এসে ছেলেকে নে। ভালো কথা বলেছে সন্দীপ। যারা চিন্তা করছিলাম আমরা, তাদের চিন্তা গায়ের ঘাম ঝরে গেল। সেই প্যারাসিটামল জ্বরের মধ্যে হাই পাওয়ারের প্যারাসিটামল দিয়ে আমাদের জ্বর নামিয়ে দিল, বুঝতে পারলি? আর যারা ওর পক্ষ হয়ে বলছো একটা চান্স তো দিতে পারতো একবার, ওরকম ভুল সবাই করে, সবাই করে মানে অত সস্তা সবাই করে। ও যদি এগুলো, ওরা যদি সোশ্যাল মিডিয়ায় ওরা দুজনে না আনতো, এই ব্যাপারটা কেউ জানতো না। সোশ্যাল মিডিয়ায় এটা আসবেই, এটা আসবেই। বরঞ্চ সন্দীপ আগে না করলে সন্দীপ এখন জেলে থাকতো। সন্দীপের সরলতার সুযোগ নিয়ে নিত ওরা। আজকে ভেবেছিল, টিন তো জানে সন্দীপরা সাদা সিধা লোক, তাদের পেছনে এইসব মদত দেওয়ার কেউ থাকবে না। ওর ফোকলা বলেছে আমি দেখে নেব, আমি দেখে নেব তোমাকে। আর ফোকলাকে নাকি সে চায় না, অথচ ফোকলার চ্যানেলে কিন্তু সে শর্ট দিয়ে যাচ্ছে। বাহ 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 বাহ, মানুষ যারা ওর ভিডিও দেখো তোমরা সব কপালে সি লিখে নিয়ে বসে আছো তাই না? কেউ কিছু বোঝে না। আহারে, যা বলবে মামনি আমাদের তাই শুনতে পাবে। কি সুন্দর বলছে, আমি এর ছেলে দুদিনে অল্প দিনের মধ্যে এক হচ্ছি। তোর ছেলে লাগবে কেন রে? তোর ছেলে লাগবে কেন? যদি সেদিন ছেলেকে নিয়ে বেরোতিস, ছেলে যদি লাগতো সেদিন তুই আগে লাগেজ না, কোলে ছেলে নিতিস, কোলে আগে ছেলে নিতিস। আমি দেখেছি অনেক মা রাগ করে আসে, কখনো বাচ্চাদের রেখে আসে না। বাচ্চাদের রেখে রাগ করে আসলেও না, আসলেও বেশিক্ষণ থাকে না, তাকে বুঝিয়ে বাজিয়ে পাঠানো হয়। তুই বাচ্চা ছেড়ে আসলি আর তোর বাবা মা কি করে তোকে আশ্রয় দিল? হ্যাঁ বুঝতাম, বাচ্চা ছেড়ে এসে তুই যদি তোর মতো করে থাকতিস, তুই তো তোর জ্বালায় সংসার ছেড়েছিস, সংসারের জ্বালায় সংসার ছাড়িসনি। যার জন্য তুই একদম চুটিয়ে প্রেম করবি বলে জীবনে প্রেম করিসনি তাই না? বিয়ের পরে সন্দীপের সঙ্গে প্রেম করতে পারিসনি, কারণ নোংরা প্রেমের কাহিনী করার জন্য সন্দীপের মতো ছেলে উপযুক্ত নয়। সে সাদা সিধা গৃহস্থ ছেলে, সংসারী ছেলে, সংসার কি করে দুটো পয়সা জমানো যায় সেই রকম ছেলে।
ওই বোম্বের ইংলিশ মদের ফোয়ারা উড়িয়ে সে ভালোবাসার কাঁদুনি গাইতে বসে না। যা হোক বন্ধুরা, তোমরা বুঝে নিলে, বুঝে নিলে কৃষাণু তার নিজের বাড়িতেই থাকছে, নিজের বাড়িতেই থাকছে কৃষাণু। আর কৃষাণুকে নিয়েও রাখতে পারবে না। অনেকে প্রশ্ন করছে যে বড় হয়ে ছেলেকে বোঝানো হয়ে গেছে তার মার চরিত্র একশো বার, একশো বার। সে যখন তার বাবাকে প্রশ্ন করবে বাবা মা নেই কেন, অবশ্যই তাকে বলতে হবে, অবশ্যই তাকে সন্দীপকে বলতে হবে যে তোমার মা এই কারণে নেই, তারও তো জানা প্রয়োজন। আর সে এমনিতেই জেনে যাবে, এমনিতেই জেনে যাবে। সে বাবাকে প্রশ্ন করবে না উল্টে, বাবাকে কাস্ট মানে কাস্টডিতে দাঁড়া দাঁড় করাবে না কাঠগড়ায়, কারণ সেও বড় হয়ে বুঝতে শিখবে আমার বাবা আমাকে ফেলে যায়নি, আমার ঠাম্মি আমার দাদু আমাকে ফেলে যায়নি, ওপরে ভগবান আছে, ভগবানের মারের কোনো শব্দ হয় না। আজকে সন্দীপের মা বাবা অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে বুকে পাথর জমিয়ে নিয়ে, ভেতরের কষ্ট জমিয়ে নিয়ে আজকে তারা এই জায়গায় দাঁড়িয়েছে। একটা ভুল তাদের, নিজের মাকে বিশ্বাস করে একটা ভুল করেছিল শিলা দেবী, নিজের মাকে বিশ্বাস করে সেই মা আর মাসি তার জীবনে অভিশাপ হয়ে দাঁড়াবে সেটা কোনোদিন শিলা বুঝতে পারেনি। আর তার জন্য শিলাকে আজকে অনেক রকম কথা শুনতে হয়েছে। ভুল মানুষ মাত্রই করে, ইচ্ছা করে করেনি সে, ইচ্ছা করে করেনি। সেদিন এমন মা, নাতনি কষ্ট পাচ্ছে, নাতনিকে মায়ের কাছ থেকে ছাড়িয়ে নিয়ে গেল, তখন বলতে পারেনি আমার মেয়ের বিয়ে দিয়েছি, আমার মেয়ে এত কষ্ট করতে পারছে না, আমি ছ মাস আমি আমার মেয়েকে রাখবো তারপরে দেব। কেন মাকে আর সন্তানকে নিয়ে যেতে পারিনি, নিজের মেয়েটাকে সেখানে কষ্টে ফেলে দিয়ে নাতনিটাকে মায়ের কাছ থেকে নিয়ে গেছে। হ্যাঁ, সন্দীপের ভিডিওতে আজকে দেখলাম সে তার বাবা কিছু বলতে চায়, একদম সঠিক। তার বাবা মা যদি মুখ খোলে তবেই সত্যিটা সবাই জানতে পারবে। কেন সেদিন সন্দীপের বাবা চুপ করেছিল যখন তিন মাসের মেয়েকে নিয়ে শাশুড়ি চলে যাচ্ছে তার মার প্ররোচনায়, মানে সন্দীপের ঠাকুমার সঙ্গে মানে ইয়ে করে প্যাক্ট হয়ে, কেন সন্দীপের বাবা চুপ করেছিল? কেন সন্দীপের মা তার নিজের সন্তান মায়ের হাতে তুলে দিয়েছিল কি কারণে? একমাত্র এই খোলসা করতে পারে সন্দীপের বাবা আর সন্দীপের মা। সময় হয়েছে মুখ খোলার। আজকে কার জন্য তোমরা বুকে পাষাণ বেঁধে কলঙ্কের বোঝা মাথায় নিচ্ছ? কোন কোন রক্তের সম্পর্কের জন্য?
সে তোমাদের অপমান করতে ছাড়েনি, হাটে বাজারে তোমাকে বিক্রি করেছে। যারা তোমাকে নোংরা বলেছে, যারা তোমার রেট জিজ্ঞেস করেছে, তাদের সঙ্গে সম্পর্ক রেখে তোমার দিকে আঙুল তুলেছে। তাহলে তুমি কেন, তুমি জন্ম দিয়েছিলে তাকে, সেই জন্মের অপরাধ তোমার। আজকে তুমি মানুষ করার জন্য মার হাতে তুলে দিয়েছো, কি মানুষ হয়েছে তোমার সন্তান? বরঞ্চ অশিক্ষিত সন্দীপ মেডেল পাওয়ার উপযুক্ত ছেলে। কারণ তাকে যখন বলা হয়েছিল তুমি মাকে ছেড়ে আমাকে নিয়ে সংসার করো, সে এক কথায় এই প্রস্তাবে রাজি হয়নি। কারণ জানে তার মা জীবনে অনেক দুঃখ পেয়েছে। আজকে যদি সন্দীপ ওই মাকে ছেড়ে বউ নিয়ে সংসার করতে শহরে যেত, ওপর থেকে শিলাদেবীর মাথায় বাজ পড়তো, কারণ তার কেউ নেই সন্দীপ ছাড়া। আজকে যে জন্মের যে জন্মের দোষে সে আজকে কলঙ্কিত মা হয়েছে, সেই কলঙ্কর প্রলেপ মোছাচ্ছে, হচ্ছে কলঙ্কের দাগ মোছাচ্ছে সন্দীপ। তাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি সন্দীপের জন্য কোনো খারাপ কাজ, তার সঙ্গে যেন খারাপ কিছু না হয়, আর হবেও না। ওপরে ভগবান যদি থাকে সন্দীপের সঙ্গে খারাপ হবে না, বরঞ্চ সন্দীপের পিঠ পিছে যারা সন্দীপের বিপক্ষে তাকে নষ্ট করার জন্য ষড়যন্ত্র করেছে, সেই ষড়যন্ত্রের উপযুক্ত শাস্তি তারা পাবে। অন্যায় না করে জলে না নামলে হয়তো সাময়িক দুর্দশা আসে, সাময়িক দুর্দশা আসে, কিন্তু সেটা কেটে যেতে সময় লাগে, কিন্তু কেটে যায়। আজকে অপরাধ না করে যে জেলে যায়, জামিন হয়ে বাড়িতে আসে, যখন বিচারের শেষে সে বেকসুর খালাস পায়, তখন কিন্তু সে আনন্দ পায়। তবুও না, ওই কষ্টের দিনগুলো যে প্রমাণ ছাড়া তাকে প্রমাণ করে বেরিয়ে আসতে হয়েছে, সে সৎ নয়, তবুও তাকে কথা শুনতে হয় আসামি, আর তার বউকে শুনতে হয় আসামির বউ। তাদের শাস্তি ভগবান তুলে রেখেছে, সময় মতো ঠিক দেবে। তা চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকু হলো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো আর সবাই এনজয় করো। কৃষাণু কৃষাণুর বাড়িতে থাকবে, এর কোনো ভুল নেই আমার ভিউয়ার্সদের জন্য।